নমস্কার, আজ এই সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা আমি কতটা সহজ পদ্ধতিতে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সো চলো আর কথা না বাড়িয়ে এবার শুরু করাই যাক। প্রথমেই এই ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা ত্রিকোণাকার শেপ করে নিয়েছি। এরপর সেফটি পিনের সাহায্যে কিন্তু আমি ডিজাইন করা স্টার্ট করে দিয়েছি। আপনাদের কাছে যদি টুল থাকে তাহলে সেগুলো দিয়ে করবেন, দেখবেন এই কাজটা করা যেন আরও দ্বিগুণ সহজ হয়ে গিয়েছে। আর radharaniকে আমি একটু মিষ্টি করে শৃঙ্গার করা স্টার্ট করে দিয়েছিলাম, কারণ radharani তো সবসময় সেজেগুজেই থাকে, তাই না? radharani না সাজলে যেন ভালোই লাগে না। আর এটি শুকিয়ে গেলেই করতে বসেছিলাম কালার। আর আমি কিন্তু এই রাধারানীটাকে বানিয়েছিলাম সেই radha অষ্টমীর সময়। আর এখানে আমি একটা খুব সফট অ্যান্ড স্মুথ কালার করার চেষ্টা করেছি। আচ্ছা, আপনাদের পছন্দের কালার কোনটি আমাকে একটু কমেন্টে জানাবেন তো, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের পছন্দের কালার দিয়ে আমি রাধারানীকে সাজিয়েছি কি না। এই রাধারানীটিকে আমি সেই radha অষ্টমীতে বানানোর পর থেকেই ভাবছিলাম এর সঙ্গে আমি শ্রীকৃষ্ণকেও বানাবো। আজ সেটার সময় হয়ে এসেছে, তাই আমি সঙ্গে শ্রীকৃষ্ণকেও কিন্তু বানিয়েছি। রাধারানীর মুখটা কমপ্লিট হওয়ার পরে আমার যে এত মিষ্টি লাগছিল সত্যি বলেই বোঝাতে পারবো না। আপনারা একটু কমেন্ট করে বলবেন তো কীরকম হয়েছে রাধারানীর মুখখানা। এরপর বানাতে চলেছি রাধারানীর শ্যাম। দেখুন, আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতেই এই শ্রীকৃষ্ণকেও কমপ্লিট করলাম। প্রথমেই ভালো করে ক্লেগুলো দিয়ে ডিজাইনটা করার পর একটু শুকিয়ে এলেই কালার করবেন, তাহলে দেখবেন কালারগুলো খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই krishna ready, radha complete, krishna complete. এবার ভাবছিলাম এগুলোকে আমি কি করে একসঙ্গে রাখবো, তখন মাথায় এলো চলো নিচে একটা পদ্মফুল বানালে কীরকম হয়, আর সেটিকে আমি এতটা সহজ পদ্ধতিতে বানালাম। এমনিতে পদ্মফুল বানালে পাপড়িগুলো যেন এরকমভাবে থাকতেই চায় না, তাই এই বাটির সাহায্য নিলাম। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন কিন্তু কতটা সহজ পদ্ধতিতে এই পদ্মফুলটা যেন রেডি হয়ে যায়। আর এরপর সেগুলোকে ফেভিকুইকের সাহায্যে খুব ভালো করে সেট করে দিয়েছি। এখন দেখুন তো আমার রাধাকৃষ্ণকে একসঙ্গে কতটা মিষ্টি লাগছে। আপনাদের ভালো লাগলে একবার কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন radheradhe। আর ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে করে রাখবেন সাবস্ক্রাইব। নমস্কার।